অন্তঃদহন পর্ব ১। প্রায় ৩০ মিনিট যাবৎ সদ্য বিবাহিত স্ত্রীর উদ্দেশ্যে অনবরত একটি বাণী ছুটছে আকাশ নেওয়ান, তোমার নাম কি? কিন্তু দুঃখের বিষয়, মেয়েটি একটা টু শব্দও করেনি এখন পর্যন্ত। আকাশ তীক্ষ্ণ চোখে চেয়ে আছে বিছানার কোনায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা মেয়েটির পানে। কপালে বিরক্তির রেখা। সময়ের পাল্লা যত বাড়ে, আকাশের বিরক্তির মাত্রাও তত বাড়ে। আকাশ সহজে রেগে যায় না, তবে রেগে গেলে কখন কি করে বসে নিজেই বুঝতে পারে না। আকাশ নেওয়ান, বয়স ২৯, যার ঘন কালো ভুরু, সোজা নাক, দু গাল ভর্তি মাঝারি দাড়ি, যা চাপদাড়ির চেয়ে কিছুটা বড়। গায়ের রং উজ্জ্বল ফর্সা, হাইট ৬ ফুট। শক্ত চিবুকে সহজে হাসি ফোটে না আকাশের। প্রয়োজন ছাড়া তার মুখ থেকে কথাও শোনা যায় না। আকাশ নেওয়ান ঢাকা ভার্সিটির অর্থনীতি নিয়ে অনার্স মাস্টার্স শেষে জার্মান থেকে পিএইচডি করে বাংলাদেশে ফিরেছে গত ২ মাস আগে। বাংলাদেশে ফিরে তার বাবা সাইফুদ্দিন নেওয়ানের ব্যবসায় নিজেকে নিয়োজিত করেছে। আপাতত আকাশের বেশি রাগ লাগছে তার অনাকাঙ্ক্ষিত বিয়ের জন্য। বেশ কয়েক মাস হলো আসমানি নেওয়ান মাঝে মাঝে একটি গ্রামে যেতেন। এবার তার মা তাকে কিছু না জানিয়ে হঠাৎ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছিল, আকাশের বিয়ে করা ছাড়া আর কোনো উপায় ছিল না। মেয়েটির সঙ্গে কথা বলা প্রয়োজন, কিন্তু এ তো কথাই বলছে না। ৯০% সময় ঠান্ডা মেজাজের মানুষ ১০% সময়ের জন্য যখন রেগে যায়, সে রাগের ফল হয়তো মোটেও ভালো হয় না, যার প্রমাণ মাত্র ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত এক ঘটনায়। আকাশ লাস্ট বার দাঁত কিরমির করে মেয়েটির উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয়, তোমার নাম কি? সাথে বলে, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। বরাবরের মতোই মেয়েটির থেকে কোনো উত্তর না পেয়ে আকাশ হতাশ হয়, রেগে বোম হয়ে যায়। রাগ কন্ট্রোল করতে না পেরে পুরুষালী শক্ত হাতে মেয়েটির গালে সাপটে এক থাপ্পড় মেরে দেয়। মেয়েটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বিয়ের প্রথম রাতে স্বামীর পাশে বসে স্বামীর মুখ থেকে দুটো মিষ্টি কথা নয়তো ভরসা দেওয়ার মতো দুটো কথা শোনার কোনো মেয়ের ইচ্ছে থাকে না, কিন্তু সন্ধ্যার কপালে তো তা জুটল না। মেয়েটি মেঝেতে উপুড় হয়ে পড়ে যায়, চোখের কোণে জলকণা জমেছে। আকাশ রাগান্বিত স্বরে বলে, আমার বউ হওয়ার যোগ্যতা তোমার নেই। মা, আমার মা তোমাদের বাড়িতে বেড়াতে গিয়েছিল, আর তোমরা আমার সহজ সরল মাকে গুটি বানিয়ে বড়লোক বাড়িতে ঢুকে পড়লে। আমার স্ট্যাটাস সম্পর্কে কোনো আইডিয়া আছে তোমাদের?
যত সব রাবিশের দল। কথাগুলো বলে আকাশ ঘরের দরজা খুলে হনহন করে বাইরে বেরিয়ে যায়। আকাশের কথাগুলো শুনে সন্ধ্যার চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। ধীরে ধীরে উঠে বসে, অসহায় ভরা দৃষ্টি খোলা জানালার পানে তা রাখা। দু হাঁটু ভাঁজ করে বুকের সাথে ঠেকিয়ে মলিন মুখে ছলছল দৃষ্টিতে চেয়ে থাকে। যারা সৎমায়ের অত্যাচার সহ্য করে তারা কোনো এক অসিলায় সে বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও সুখের সন্ধান করে। সন্ধ্যা তাদেরই একজন। সে ভেবেছিল সৎ মায়ের ঘর থেকে বেরিয়ে সে মুক্তি পাবে, কিন্তু তার কপাল তো এত ভালো নয়। তার কপালে সুখ আসবে কিভাবে? যাদের কপাল ভালো তাদের সুখের দেখা ঠিকই মেলে। লোকটি তাকে লোভী বলে গেল কেন? সে বিয়েতে সম্মতি দিলেও এনার মাকে কিছু বলেনি সন্ধ্যা। কিভাবে যে বিয়ে হয়েছে সে ঠিকই জানেই না। 18 বছরের মেয়ে সন্ধ্যা, উজ্জ্বল শ্যামলা গায়ের গড়নের মেয়ে সে। দেখতে পরীদের মতো সুন্দরী না হলেও মুখে অজস্র মায়া নিয়ে জন্মেছে সে। সুনিপুণ ছোট্ট নাক, গালের দুপাশে হালকা ডিম্বাকৃতির গড়ন, হাইট 5 ফুট 3 ইঞ্চি। ঘন চোখের পাতা ভেদ করে নোলা জল গড়িয়ে পড়ে। পরনে একটি সাদা মাথা লাল শাড়ি, মাথায় টানা আঁচলের হেলে কাঁধে পড়ে যায়। সন্ধ্যা দু হাত হাঁটুর উপর নিচ করে মাথা রেখে ডান গাল ঠেকিয়ে চোখ বুজে নেয়। বন্ধ চোখের পাতা বেয়ে অনবরত গড়িয়ে পড়া পানিতে গাল ভিজে যায়। বেশ অনেকক্ষণ এভাবে বসে থাকলো। এরপর দু হাতে চোখ মুছে নিয়ে মেঝে থেকে দাঁড়াতে গিয়েও আবার ঠাস করে মেঝেতে বসে পড়ে। পায়ের ব্যথায় চোখ মুখ কুঁচকে নেয়। ডান পায়ের সামনের দিকে কিছুটা বাড়িয়ে দিয়ে দেখল ডান পায়ের উপরের অংশে বেশ অনেকটা জায়গায় পুড়ে ফুসকা পড়ে গেছে। সন্ধ্যার মনে পড়ল আজ সকালের কথা। মাটির চুলায় রান্না বসিয়েছিল সে। তার সৎমা এক পাতিল গরম পানি চেয়েছিল। সন্ধ্যা ভাতের মার ফেলে তার মায়ের কাজটি করে দিতে চেয়েছিল। তার ভাবনা অনুযায়ী চুলা থেকে ভাতের পাতিল নামিয়ে মার ফেলছিল। তখনই তার সৎমা এসে সন্ধ্যার চুলের মুঠি ধরে বলে, তোর সাহস তো কম না, তুই আমার কথা না শুই না এইখানে বইসা থাকিস, আমাকে পাত্তা দেস না, বসে বসে আমার অন্ন খাবি, আবার আমারই কথা না শুনে নবাবজাদি হয়ে বইসা থাকবি। সন্ধ্যার হাত থেকে ভাতের পাতিল উল্টে পড়ে, পড়ে তো পড়ে, সব তার ডান পায়ের উপর উল্টে পড়ে। তার সৎমা ব্যাপারটি লক্ষ্য করেও আরও জোরে সন্ধ্যার চুলের মুঠি চেপে ধরে। রেগে বলে, এতগুলো ভাত নষ্ট করলি কেন হারামজাদি? কামাই করিস? বসে বসে ভাত খেয়ে হচ্ছিল না, এখন এইভাবে ফেলে দিয়েও নষ্ট করছিস।
সন্ধ্যা তার দু হাতে তার চুল থেকে মায়ের হাত ছাড়াতে চায়। চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। গরম ভাতসহ ভাতের মার পায়ের উপর পড়ে যাওয়ায় সন্ধ্যার মনে হলো তার ডান পা ছিঁড়ে পড়ে যাচ্ছে। জ্বলুনির মাত্রা তীব্র থেকে তীব্রতর হয়, পা অবশ হয়ে আসে। কারণ চোখে মায়ের দিকে, করুণ চোখে মায়ের দিকে চেয়ে থাকে। ছাড়া না পেয়ে দু হাত জমা করে অসহায় চোখে চেয়ে বোঝায় তাকে ছেড়ে দিতে। তার যে ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু তার সৎমা একটুও দয়া দেখায়নি, বরং আরও কথা শোনাতে ব্যস্ত হয়েছিল। সন্ধ্যার ছোট ভাইয়ের কান্নার আওয়াজ পেয়ে সন্ধ্যার চুলের গোছা ছেড়ে ভেতরে যায়। সন্ধ্যা দু হাতে তার পা ধরে ফুপিয়ে কাঁদে। ওই পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আবারও মাটির চুলায় ভাত বসায়। তার সৎমাকে গরম পানি করে দেয়, নয়তো আবারও এসে কি না কি করবে। কথাগুলো ভেবে সন্ধ্যার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। পায়ে আর মলম দেওয়া হয়নি, মলম সে তো বিলাসিতা। গরম কিছু পড়ায় সাথে সাথে পায়ে পানিটুকুই দিতে পারেনি। সময় নষ্ট করলে যে তার সৎমা আবারও তার দিকে তেড়ে আসবে। সব কাজ শেষ করে পুকুর পাড়ে গিয়ে বেশ অনেকক্ষণ পানিতে পা ডুবিয়ে বসেছিল। কিন্তু শুধু পানিতে কি আর কমে, বড়সড় ফোসকা পড়েছে পায়ের উপর। সন্ধ্যা মলিন মুখে ক্ষত পায়ের দিকে চেয়ে রইল। চোখের পানির বাঁধ মাঝে মাঝে ভেঙে যায়। কাঁদতে চায় না, তবুও কখন যে গাল বেয়ে জল গড়ায়। সন্ধ্যায় আহত পা নিয়ে আর উঠল না। ঘরের এক কোণায় বসে দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে দেয়। সারাদিনের না খাওয়া এখানে এসে একটুখানি খেয়েছিল, বেশি খেতে পারেনি। শরীরটা ভীষণ দুর্বল লাগছে। ক্লান্তিতে নুইয়ে আসা চোখ জোড়া বুজে নেয়। বন্ধ চোখের পাতায় গর্ভধারিণী মায়ের মুখটা ভেসে ওঠে। অবাধ্য অশ্রু গড়িয়ে আবারও গাল ভিজে যায়। রাতের আধার ধীর গতিতে মিলিয়ে যায়। বাস চলছে তার গতিতে, যার গন্তব্য ঢাকা গাবতলী থেকে বগুড়া সাতমাথা। বাসের মাঝ বরাবর সিটগুলোর মাঝের একটি সিটে সৌম্য ঘুমিয়ে আছে। বাসের গতি ধীর হয়। হেলপার বাসে কয়েকটা থাপ্পড় দিয়ে যাত্রীদের উদ্দেশ্যে আওয়াজ করে কিছু বাণী বলতে থাকে। অনেকের ঘুম ভেঙে যায়, সাথে সৌম্যর ঘুমও হালকা হয়। চোখ মুখ কুঁচকে নেয়। ধীরে ধীরে চোখ খুলে বুঝল বাস থেমেছে। আশেপাশে তাকিয়ে নিজের কাঙ্ক্ষিত জায়গা দেখে সিট থেকে দাঁড়িয়ে যায়। বাসের সিটের উপর ব্যাগ রাখার তাক থেকে তার ব্যাগটি নামিয়ে দ্রুত বাস থেকে নেমে দাঁড়ায়। এরপর একটি সিএনজি নিয়ে রওনা হয় তার গ্রামের উদ্দেশ্যে। গ্রামের নাম মিলনের পাড়া। সৌম্যর পরনে একটি স্বল্প দামি অ্যাশ রঙের টি শার্ট, সাথে বেশ পুরনো একটি জিন্স। ঘাড়ে একটি ছোটোখাটো ব্যাগ, যার ভেতরে সর্বোচ্চ 4 থেকে 5টা শার্ট প্যান্ট আছে। আর আছে তার ছোট্ট বোন সন্ধ্যার জন্য একটা গোল জামা। টিউশনির টাকা পেয়ে সবার আগে তার বোনের জন্য এই জামাটা কিনেছে সে। সৌম্য শেখ, বয়স 25, হাইট 5 ফুট 8 ইঞ্চি। ছোট বোনের মতোই শ্যামলা গায়ের রং পেয়েছে। গায়ের রং মূলত তারা দুই ভাই বোন মায়ের থেকে পেয়েছে। দুগালে কালো চাপ দাড়ি। সৌম্য ঢাকা ভার্সিটিতে অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়ে মাস্টার্সে পড়ছে। একটি ছোট্ট গ্রামে সৌম্যর বেড়ে ওঠা। তার সাথে ছিল তার বোন সন্ধ্যা। সন্ধ্যা সৌম্যর চেয়ে 7 বছরের ছোট। গ্রামের ছেলে মেয়ে, বাবা দিনমজুর। অভাব অনটনে তাদের দিন কাটত। মা দর্জির কাজ করত। তাদের সংসার চলে যেত কোনো রকমে। যখন সৌম্যর বয়স 17 বছর, সন্ধ্যার 10 বছর, তখনই হঠাৎই একদিন তার বাবা তাদের বাড়িতে আরেকজন মহিলাকে আনেন। সাথে 9 বছরের একটা মেয়ে ছিল। মহিলাটি ছিল তার বাবার দ্বিতীয় স্ত্রী। তার মাকে বিয়ের পরপরই তার বাবা আরেকটি বিয়ে করেছিল, কিন্তু কাউকে জানায়নি। সৌম্যর মা স্বামীর এই রূপ মেনে নিতে পারেননি। এক সপ্তাহের মাথায় ভদ্রমহিলা ঘুমের মাঝে মারা যায়। আজ থেকে 8 বছর আগে তার মা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। মা বেঁচে থাকতে সংসারের টাকার অভাবে তারা না খেতে পারলেও দুই ভাই বোন মায়ের কোলে মাথা রাখত আর মা তাদের মাথায় হাত বুলিয়ে দিত, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিত। কিন্তু মা মারা যাবার পর দুই ভাই বোন এই কঠিন দুনিয়াকে চিনেছে। সুখ কি জিনিস এটাই হয়তো ভুলে গিয়েছে দুই ভাই বোন। তবে তারা যখন পাশাপাশি বসে তখন একটুখানি সুখ এসে তাদের কাছে ধরা দেয়। কথাগুলো ভেবে সৌম্য দীর্ঘশ্বাস ফেলে। তার বাবা 9 বছরের যে মেয়েকে সাথে করে এনেছিল তার বয়স এখন 17 বছর, যার নাম সকাল। বছর চারেক আগে একটি সৎ ভাই হয়েছে যার নাম সায়ন। সৌম্য সকালের জন্য একটি জামা কিনেছে, সায়নের জন্য একটি গেঞ্জি। তবে সন্ধ্যার জন্য ভেতরে থেকে আলাদা যত্ন চলে আসে। কিছু সৎ ভাই বোনের আপনদের মতো হয়, তবে সকাল এমন নয়। সে পরদের চেয়ে বাজে বিহেভ করে। তবুও সৌম্য তার সৎ ভাই বোনকে ভালোবাসে, মুখ ফিরিয়ে নেয় না। প্রায় 1.5 ঘন্টা সময়ের মাঝেই সৌম্য তার গ্রামে পৌঁছে যায়। ধরণীতে রাতের আধার পেরিয়ে ভোরের আলো ফুটতে শুরু করেছে। সৌম্য সিএনজি থেকে নেমে বাড়ির পথ ধরে। যাওয়ার পথে এক মসজিদে গিয়ে ফরজ নামাজ পড়ে নেয়। বাড়িতে পৌঁছালে দেখল উঠানে তার সৎমা বসে কাঁথা সেলাই করছে। সৌম্য এগিয়ে গিয়ে বলে, মা কেমন আছেন? তার সৎমা বিরক্তি কণ্ঠে বলে ওঠে, আমি তোর মা কবে হইলাম? সৌম্যর মুখ মলিন হয়। ভেতর থেকে তার বাবা বেরিয়ে আসলে সৌম্য সালাম দেয়, আব্বা আসসালামু আলাইকুম। সৌম্যর বাবা সালামের উত্তর দেয়। সৌম্য কেমন আছে জিজ্ঞেস করলে সে ছোট করে বলে, ভালোই।
সৌম্যর ভীষণ খারাপ লাগে। মা মরা গেলে বাবারা যে পর হয়ে যায় এই অভিজ্ঞতা তার আর সন্ধ্যার হয়েছে। সৌম্য আর কিছু বলল না। বাড়ির ভেতরে গিয়ে সরাসরি তার বোন সন্ধ্যার ঘরে যায়। টিনের ঘর, ঘরটির অবস্থা একদম ভালো নয়। টিনের কত জায়গায় যে ফুটো আল্লাহই জানে। এখানেই তার বোনকে থাকতে দেওয়া হয়। সৌম্য দীর্ঘশ্বাস ফেলে। তার একটু টাকা হলেই তার বোনকে নিয়ে এখান থেকে চলে যাবে। ঘরে সন্ধ্যাকে না দেখে কয়েকবার ডাকলো। ভাবলো হয়তো ঘুম থেকে উঠে এদিক ওদিক গিয়েছে। সে তার বোনের ঘরেই ফ্রেশ হয়ে নিল। সন্ধ্যাটা কোথায়? ও থাকলে তাকে এটা ওটা এগিয়ে দেয়। সৌম্য বেশ অনেকক্ষণ বসে রইল সন্ধ্যার জন্য। এর মাঝে সকাল আর সায়নের জন্য আনা জামা গেঞ্জি দিয়ে এসেছে। সন্ধ্যাকে এখনও আসতে না দেখে সৌম্য ঘর থেকে বেরিয়ে আসে। তার বাবাকে বলে, আব্বা, আমার বোনও কোথায়? সৌম্যর বাবার সাথে সাথে বলে, নাই। সৌম্য অবাক হয়ে বলে, মানে? সৌম্য সৎমা বলে ওঠে, মানে বেইসা দিছি, খালি বৈশা বৈশা চারটা গিলে, ওরে রাইখা কি করবো আমি? সৌম্যর চোখে মুখে অজস্র বিস্ময়, তার বোনকে বিক্রি করে দিয়েছে মানে? হঠাৎই রেগে চিৎকার করে বলে, আমার বোনকে কি করেছো তোমরা? কোথায় বিক্রি করে দিয়েছো বলো, কোথায় আমার বোনু? সৌম্যর বাবা কোনো কথা বলে না। তার সৎমা রেগে বলে, এটা তোর বাড়ি নয়, রাগ নিজের মধ্যে রাখ। সৌম্যর দুনিয়া ঘুরছে, তার ওই ছোট বোনটা ছাড়া আর কে আছে? এই মানুষ দুটো এত পাষাণ কেন? রেগে কিছু হবে না। অসহায় কণ্ঠে বলে, আমার বোনও কোথায়, প্লিজ বলো। কারো কোনো রেসপন্স না পেয়ে সৌম্য দু হাত জমা করে ভারী গলায় বলে, দয়া করে বলো বোনু কোথায়? আমি আমার বনুকে নিয়ে একেবারে চলে যাব এখান থেকে, আর কখনো তোমাদের বাড়িতে আসবো না। তোমাদের পায়ে ধরি, আমার বোনটার খোঁজ দাও তোমরা। ও আব্বা, বলো আমার বনু কোথায়? আমরা আর আসবো না এখানে। কারো কোনো ফিরতি উত্তর না পেয়ে সৌম্য সকালের সামনে গিয়ে বলে, সকাল, আমার বোনও কোথায় রে, বল না সকাল। সকাল রাগ দেখিয়ে বলে, আমি কিভাবে জানবো? কথাটা বলে বাড়ির ভেতরে চলে যায়। সৌম্য ছোট্ট সায়নের সামনে হাঁটু মুড়ে বসে বলে, ভাই, তুই জানিস আমার বোনু কোথায়? ছোট্ট সায়ন আধো আধো স্বরে বলে, বিয়ে বিয়ে গিসে। সায়নের মা সায়নকে ঝটপট করে কোলে নিয়ে বকতে বকতে বাড়ির ভেতরে নিয়ে যায়। সৌম্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। বিয়ে হয়ে গেছে? তার বোনকে কোথায় বিয়ে দিয়েছে? কোনো ভালো ঘরে যে বিয়ে দিবে না সৌম্য জানে। তার বোনকে এক নরক থেকে আবার কোন নরকে পাঠালো। সৌম্যর নিজেকে এত অসহায় লাগেনি কখনো।
সকাল সকাল আসমানি নেয়ান তার ঘর থেকে বেরিয়ে আসে। ছেলের ঘরের দিকে নজর পড়লে দেখল দরজা একদম পুরোপুরি খোলা। ভদ্রমহিলা এগিয়ে গিয়ে ঘরের ভিতরে নজর করলে দেখল সন্ধ্যা বেডের পাশে হেলানে দেওয়ালে পিঠ ঠেকিয়ে ঘুমিয়ে আছে। আসমানি নিয়ন বিস্ময় চোখে তাকান। দ্রুত ঘরের ভেতরে এসে আশেপাশে তাকিয়ে ছেলে আকাশকে খুঁজলে পায় না। এগিয়ে গিয়ে সন্ধ্যার পাশে বসে। মেয়েটির ঘাড় ডান দিকে হেলে আছে। আসমানি নেওয়ান সন্ধ্যার গালে হাত দেয়। সন্ধ্যার ঘুম হালকা হয়। পিটপিট করে চোখ মেলে তাকায়। আসমানি নেয়ানকে দেখে সন্ধ্যা দ্রুত সোজা হয়ে বসে। আসমানি নেওয়ান সন্ধ্যার ডান গালে নজর পড়লে অবাক হয়। মেয়েটি অনেক বেশি ফর্সা না হলেও উজ্জ্বল শ্যামলা। গালের দাগ আবছা বুঝতে পারলেন তিনি। অবাক হয়ে সন্ধ্যার মুখের দিকে তাকালে সন্ধ্যা জোরপূর্বক একটু হাসল। আসমানি নেওয়ান সন্ধ্যার গালে হাত দিয়ে বলে, আকাশ তোরে মারছে রে মা। সন্ধ্যা অসহায় চোখে চেয়ে রইল তার শাশুড়ির দিকে। আসমানি নেওয়ান সন্ধ্যাকে জড়িয়ে ধরল। তার ভীষণ খারাপ লাগলো। আকাশ এত রেগে গিয়েছে যে মেয়েটাকে থাপ্পড় মেরেছে। পায়ের দিকে নজর পড়লে দেখল পায়ে বেশ বড়সড় একটি ফুসকা। যা বুঝার বুঝল। সন্ধ্যাকে ধরে ধরে উঠিয়ে বেডের উপর বসালো। এরপর মলম এনে সন্ধ্যার পায়ে দিতে নিলে সন্ধ্যা তার শাশুড়িকে বাদ সাধে। আসমানি নেওয়ান সন্ধ্যার বাদ মানলেন না, নিজেই সন্ধ্যার পায়ে মলম লাগিয়ে দিলেন। গতকাল খেয়াল করেনি এটা, নয়তো তখনই দিয়ে দিত। ব্যাগ থেকে একটা সুতি শাড়ি বের করে দিয়ে বলে, এই শাড়িটা পইরা নে মা, আকাশের লগে আমার বোঝাপড়া আছে। একটু থেমে বলে, অয় কি রাইতেই বাহির হইয়া গেছে? সন্ধ্যা মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি দিলে আসমানি নেওয়ান সন্ধ্যার গালে হাত দিয়ে বলে, অয় আজ বাড়ি আসলে খবর আছে ওর, তুই যা মা, শাড়ি পাল্টাই নে। সন্ধ্যা মাথা নেড়ে বেড থেকে নেমে ধীরে ধীরে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। আসমানি নেওয়ান দীর্ঘশ্বাস ফেলে। সৌম্য সন্ধ্যার খোঁজে সেই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। গ্রামের কতজনকে যে জিজ্ঞেস করেছে কেউ সন্ধ্যার কথা বলতে পারে না। শুধু কয়েকজন বলেছে তাদের বাড়ির সামনে একটি বড় কার গাড়ি আসতে যেতে দেখেছিল। দিন গড়িয়ে বিকাল নেমেছে। সন্ধ্যুর শরীরে শক্তি নেই যেন। গতরাত থেকে খাওয়া দাওয়া নেই। আজ সারাদিন রোদে রোদে ঘুরে শরীরের অবস্থা নাজেহাল, আর মনের অবস্থা সে তো বেহাল। একটি মাঠের কোণে পা ছড়িয়ে বসল সৌম্য। ডান হাতে কপালের ঘাম মুছে ছিটকে ফেলল। আর কোথায় খুঁজবে তার বোনকে? এই পাষাণ মানুষ দুটো তার বোনের খোঁজ দিবে না, সৌম্য বেশ জানে। তার বাচ্চাদের মতো কাঁদতে ইচ্ছে করছে। আকাশের দিকে তাকিয়ে বুঝলো তার চোখ জোড়া ঝাপসা।
বাড়ি আসলে সন্ধ্যা যেখানেই থাকুক দৌড়ে এসে ভাইকে জড়িয়ে ধরত। সৌম্য সন্ধ্যার গাল টেনে দিত। সন্ধ্যা খাবার এনে সৌম্যর সামনে দিয়ে ভাইয়ের সামনে বসে থাকত। খাওয়া শেষ না হওয়া পর্যন্ত সন্ধ্যা উঠত না ভাইয়ের পাশ থেকে। সৌম্য শহরে চলে আসলে সন্ধ্যা নীরবে অশ্রু বিসর্জন দিত। সৌম্য তার বোনকে জড়িয়ে নিয়ে বলতো, আর কয়েক মাস বনু, এরপর আমি তোকে আমার কাছে নিয়ে যাব। সৌম্যর দিন খুব কষ্টে কাটে। তার তো চাঁদ কপাল নয়। লাস্ট কবে বাড়ি থেকে 2 টাকা নিয়েছে তার মনে পড়ে না। টিউশন করে ঢাকা শহরে নিজের খরচ চালায় আর একটু একটু করে টাকা জমাতো সন্ধ্যার জন্য। এই নরক থেকে তার বোনকে নিয়ে চলে যাবে বলে কত কষ্ট করেছে। কখনো তো তিন বেলা খায় না। এই যে কাপড় ও ঠিকঠাক কেনা হয় না, কত পুরনো পুরনো কাপড় ব্যবহার করে। আর 2 মাসের মাথায় সে সন্ধ্যাকে নিয়ে যেত ঢাকায়। সন্ধ্যা ক্লাস 10 পর্যন্ত পড়েছে, এরপর আর পড়েনি। এইটুকু সৌম্য খুব জোর করে পড়িয়েছে, তার বাবা আর সৎ মা পড়তে দেয়নি। সে জানে তার বোনকে দিয়ে এই বাড়ির সব কাজ করিয়ে নিত। সৌম্য তার বোনকে সুখবর দিতে এসেছিল, সে খুব তাড়াতাড়ি তার বোনুকে তার কাছে নিয়ে যাবে। কিন্তু কে থেকে কি হয়ে গেল। সন্ধ্যার মায়া মায়া মুখটা ভেসে ওঠে, যে তার ভাইকে হয়তো নীরবে কত শত অভিযোগ দিচ্ছে। সৌম্য বোনকে জড়িয়ে নিয়ে নীরবে সান্ত্বনা দিত। কোথায় হারিয়ে গেল তার বনু? ঝাপসা দৃষ্টিজোড়া আকাশপানে নিবদ্ধ রেখে বিড়বিড় করে, মা, আমার বনু হারিয়ে গেছে মা। তোমার মেয়ে সন্ধ্যাকে আমি আগলে রাখতে পারলাম না। তুমি কেন চলে গেলে মা আমাদের রেখে? আমার বনুর জন্য খুব কষ্ট হচ্ছে। ওরা কোথায় রেখেছে আমার বনুকে? ও ঠিক আছে তো মা? সন্ধ্যার পরপর আকাশ বাড়ি ফিরে তার ঘরের দিকে যেতে নিলে আসমানি নেওয়ান শক্ত গলায় বললেন, দাঁড়াও আকাশ, কোথায় আসিলা কাল থেইকা? মায়ের কথায় আকাশের পা থেমে যায়। আসমানি নেওয়ান শহরের মেয়ে। সাইফুদ্দিন নেওয়ান আসমানি নেওয়ানকে দেখে পছন্দ করেছিল, এরপর বিয়ে করে আনে। ভদ্রমহিলা আঞ্চলিক ভাষায় কথা বলতে অভ্যস্ত। আকাশকে চুপ থাকতে দেখে আকাশের মা আবারও শক্ত গলায় বলে, কি হইল, কথা কইতাছো না কেন? আকাশ সাধারণত মায়ের বেশ বাধ্য সন্তান বলা যায়। মায়ের উপর কথা বলে না, ভয় পায় এমন নয়, সম্মান ভালোবাসার জায়গা থেকে সে তার মায়ের সাথে কখনো উঁচু গলায় কথা বলে না। তবে মায়ের কাজে ভীষণ রাগ উঠেছে। অতঃপর রাগান্বিত স্বরে বলে, মা, তুমি কি করে পারলে আমার সাথে এরকম একটা কাজ করতে? আসমানি নেওয়ান ছেলের ব্যবহারে একটু কষ্ট পেয়েছেন। আকাশ তার সাথে এভাবে কথা বলে না, এজন্য বেশি খারাপ লাগছে।
আকাশ কথাটা বলে আকাশ চোখ বুজল। সে রাখতে চায় না, অন্তত তার মাকে রাগ দেখাতে চায় না। কিন্তু তার মা এমন একটা কাজ করেছে সে চাইলেও শান্ত থাকতে পারছে না। ফোঁস করে শ্বাস ফেলে গলার স্বর কিছুটা নামিয়ে বলে, এভাবে তুমি আমার বিয়ে দিয়ে কাজটাকে ঠিক করেছো মা? আমি তোমার সম্মান বাঁচাতে বিয়েটা করেছি, এবার তুমি আমার সম্মান বাঁচাতে মেয়েটির আর আমার ডিভোর্সের ব্যবস্থা করো মা। আসমানি নেওয়ান ছেলের পানে বিস্ময়ের দৃষ্টিতে তাকায়, অবাক হয়ে বলে, তুমি ডিভোর্স চাইতেছো কেন আকাশ? আকাশ এবারেও রেগে বলে, কারণ আমি রাহাত আঙ্কেলের মেয়েকে বিয়ে করব। আমাদের ডিল ফাইনাল করা শেষ, আর এক সপ্তাহ পর আমাদের বিয়ে হতো। গতকাল তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। আসমানি নেওয়ান বিস্ময় কণ্ঠে বলে, তুমি কইছিলা তোমার পছন্দের কেউ নাই, তাই আমি আমার পছন্দ মতো একটা বউ আনছি তোমার লাইগা। তুমি এমন করতাছো কেন বাবা? আকাশ চোখ বুজে মাথা দুদিকে নাড়ল কয়েকবার। এত রাগ লাগছে তার, ইচ্ছে করছে সবকিছু উলট পালট করে দিতে। শুধু তার সামনে মা বলে নিজেকে সামলে নিচ্ছে বারবার। চোখ খুলে তার মায়ের উদ্দেশ্যে চিৎকার করে কিছু শক্ত বাণী ছুড়ে দেয়, করতাম না পছন্দ, এখন করি, হয়েছে? তুমি সবসময় উল্টাপাল্টা কাজ করো, আমি আর বাবা সামলে নিই, কিন্তু এইবার একদম লিমিট ক্রস করে ফেলেছ, আমাদের কাজের বারোটা বাজিয়ে দিয়েছ। সবচেয়ে বড় কথা, কার না কার বাড়ি গিয়ে একদল লোভী মানুষদের কবলে পড়ে নিজের ছেলেকে বলির পাঠা বানালে। সাইফুদ্দিন সোফার উপর বসা, হাতে খবরের কাগজ ভাঁজ করে আকাশের দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, আকাশ, আমার স্ত্রীর সাথে এভাবে কথা বলবে না। আকাশ দু হাত মুষ্টিবদ্ধ করে চোখ বুজল। সে না চাইতেও হাইপার হয়ে যাচ্ছে। আসমানি নেওয়ান ছলো ছলো দৃষ্টিতে ছেলের পানে তাকিয়ে রইল। এরপর স্বামীর পানে চেয়ে বলে, আকাশের আব্বা, তোমার ছেলে এসব কি কইতাছে? সাইফুদ্দিন নিয়ান এগিয়ে এসে তার স্ত্রীর পাশে দাঁড়ালেন। বউকে ভীষণ ভালোবাসেন ভদ্রলোক, কখনো ধমক দেয় না। এই যে এখন তার স্ত্রী উল্টাপাল্টা কাজ করছে, সে মনে মনে রেগেছে, তবে তা তার স্ত্রীর উপর ফলাচ্ছে না, বরং ছেলেকে চুপ করিয়ে দিলেন। স্ত্রীর উদ্দেশ্যে মৃদু স্বরে বললেন, আকাশ যে বলছে ঠিকই বলছে, তুমি শান্ত হও, তোমার পক্ষ থেকে আমি ওদের ডিভোর্সের ব্যবস্থা করব। সন্ধ্যা রান্নাঘরের দরজার কোনায় দাঁড়িয়ে আছে। রাগান্বিত আকাশের পানে মায়া মায়া চোখে তাকিয়ে রইল। লোকটিকে সে বিয়ের আগে দেখেনি, তবে স্বামীকে নিয়ে একটুখানি স্বপ্ন দেখেছিল। লোকটি কি সুন্দর, সে তো অত সুন্দর না, আবার কত খুঁত তার। এমন মেয়ের কপালে দুঃখই মানায়। চোখের পাতা ভেদ করে নোনা জল গড়িয়ে পড়ে। গতকাল বিয়ের পরপর এক মুহূর্তের জন্য সন্ধ্যা ভেবেছিল সে ওই সৎ মায়ের নরক থেকে বেরিয়ে একটু সুখের দেখা পাবে, কিন্তু তার কপাল এত ভালো নয়। এটা তো সন্ধ্যার আগেই বোঝা উচিত ছিল।
মায়ের কথা মনে পড়ল। কতদিন হলো মাকে দেখে না, মায়ের আদর কতদিন হলো পায় না। ভাইয়ের কথা মনে পড়ল। সৌম্য ভাইয়া যে তাকে তার কাছে নিয়ে যেতে চেয়েছিল, তাকে নিয়ে যাবে না? এখানে কি আসবে না? সৌম্য ভাইয়া তো জানে না তার বিয়ের কথা। এখানে কি আসবে তার ভাইয়া? সন্ধ্যার চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। খুব করে ভাইকে ডাকছে। আপন বলতে তার একটাই ভালোবাসার ভাই ছাড়া আর কেউ নেই তার। আসমানি নেওয়ান তার স্বামীর কথায় দ্বিগুণ অবাক হলেন। কি করবেন, কি বললেন বুঝে পায় না। আকাশের দিকে তাকিয়ে রেগে বলে, তুমি ওরে মারছিলা কেন? আকাশ বিরক্ত হয়। সে ভেবেছিল যা হওয়ার হয়েছে, মেয়েটির সাথে ঠান্ডা মাথায় কথা বলে সব মিটমাট করবে, কিন্তু সে ওই মেয়ের মুখ থেকে একটা শব্দ বের করতে পারেনি। তার মায়ের উদ্দেশ্যে দাঁতে দাঁত চেপে বলল, এরকম বেয়াদব মেয়ে কোথা থেকে তুলে এনেছো? একে তো লোভী, সাথে আদবের ছিটেফোঁটাও নেই ওর মাঝে। কথাটা শেষ করতে করতে আসমানি নেওয়ান এগিয়ে গিয়ে আকাশের গালে জোরে একটা থাপ্পড় মেরে দেয়। আকাশের মুখ বাম দিকে হেলে যায়। সাইফুদ্দিন নেওয়ান অবাক হয়ে ডাকে, আসমানি। আকাশ চোখ দুটো বুজে হাত মুষ্টিবদ্ধ করে নিয়েছে। রাগে মাথা থেকে পা পর্যন্ত জ্বলছে। চোখ খুলে সামনে তাকালে সন্ধ্যাকে চোখে পড়ল, যে রান্নাঘরের কোনায় দাঁড়ানো। চোখে চোখ পড়লে সন্ধ্যা তার ভেজা চোখ জোড়া মেঝেতে নামিয়ে নেয়। আকাশ শক্ত চোখে তাকায় সন্ধ্যার দিকে। ওই মেয়েটার জন্য সে আজ জীবনের প্রথম মায়ের হাতে থাপ্পড় খেয়েছে। ইচ্ছে করছে এই একটা থাপ্পড়ের বদলে এই মেয়েটাকে জাস্ট খুন করে ফেলতে। মাকে তো কিছু বলল না। রেগে মেগে তার আশেপাশে যতগুলো ফুলদানি ছিল সবগুলো গায়ের জোরে ছুঁড়ে ফেলে চিৎকার করে বলে, বাবা, তোমার স্ত্রী কাজটা একদম ঠিক করেনি। একটা বাইরের বেয়াদব মেয়ের জন্য আমাকে আঘাত করেছে। কথাটা বলে আকাশ হনহন করে বাইরে বেরিয়ে যেতে নিলে আসমানি নেওয়ান ভেজা চোখ চেয়ে শক্ত কণ্ঠে বলে, বেয়াদব ও নয়, বেয়াদব তুমি। একটা অচেনা মেয়েকে মারতে তোমার হাত কাঁপল না? আকাশ পিছু ফিরে রেগে বলে, না কাঁপেনি। আরও কয়েকশোটা থাপ্পড় দিতে পারছি না বলে আফসোস হচ্ছে। একটা কথারও উত্তর দেয় না। তুমি তাকে রেখে আমায় বেয়াদব বলছো? কথাটুকু বলে আকাশ আবারও পায়ের গতি বাড়ায় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য। আসমানি নেওয়ান ঢোক গিলে বলে, অয় তোমাগো মতো কইরা কেমনে কথা কইব, অয় তো বোবা। চলবে ইনশাআল্লাহ।